তাই আপনারা সকলে মনে রাখবেন, আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন। এবং আমরা পয়লা জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পনেরোই জানুয়ারির মধ্যে যা অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব টু ডিসবার্স the details, মানে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা যে সকল কৃষকগণেরা বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য আবেদন করেছিলেন কিংবা ইতিমধ্যে যারা আবেদন জমা দিচ্ছেন তাদের জন্য কিন্তু একটা খুব বিরাট বড় সুখবর চলে আসে। কেননা বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকদের যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসে সম্পূর্ণ নতুন একটা আপডেট চলে আসছে বন্ধুরা, যেখান থেকে কিন্তু এবার থেকে আপনারা আপনাদের অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এটার কী কাজ, এটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন, তার পাশাপাশি আপনারা জানেন কিছুদিন আগেই উত্তরবঙ্গ সফরে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি লাইভ জানিয়ে দিয়েছেন যে পনেরোই জানুয়ারির মধ্যে কিন্তু বেশ কিছু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তারা টাকা ট্রান্সফার করার প্রক্রিয়া শুরু করে দিবে, এমনটাই কিন্তু তিনি ঘোষণা করে দিয়েছিলেন গত কিছুদিন আগেই। তাই এখন অবধি যারা এই প্রকল্পে আবেদন করেননি, মানে ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করাননি, তারা কিন্তু অবশ্যই আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করে কিংবা আপনাদের পঞ্চায়েত অফিসে যোগাযোগ করে ফর্ম নিয়ে অফলাইনে সেটাকে ফিল আপ করে জমা করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনার ফসলের ক্ষতিপূরণের টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো আপনারা কিন্তু একদম অনস্ক্রিনে লাইভ দেখতে পেলেন, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি নিজ মুখে ঘোষণা করে দিয়েছিলেন কৃষকদের পনেরোই জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে। তার পাশাপাশি আমরা আবার ইতিমধ্যে দেখতেও পাচ্ছি কৃষকদের যে স্ট্যাটাস রয়েছে বাংলা শস্য বীমা প্রকল্পের, সেই স্ট্যাটাসেও কিন্তু সম্পূর্ণ একটা নতুন আপডেট চলে আসছে বন্ধুরা। তো এটা যদি আপনি অনলাইনে নিজেই দেখতে চান, এর জন্য আপনাকে বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে সেইখানে ক্লিক করলেও ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। এখানে এসে হোম পেজেই বন্ধুরা দেখবেন আপনারা এই যে উপরে একটা লেখা রয়েছে এখানে চেক ইন্স্যুরেন্স কভারেজ নামে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে, আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলে যাবে বন্ধুরা। তো এখান থেকে আপনাকে কী করতে হবে, এখানে কিন্তু আপনার যে ভোট কার্ড নাম্বার রয়েছে সেই ভোট কার্ড নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর নিচে চেক নামে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। তো এখানে আসার পরে অনেকে বলেন যে এখানে ক্লিক করলে আপনার কিবোর্ড নাও খুলতে পারে, তো এর জন্য আপনাদের একটা ট্রিক্স দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এখানে যদি আপনি একদম কর্নারে এই জায়গাটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করা মাত্রই কিন্তু ওয়ান ক্লিকে আপনার মোবাইলে দেখবেন কিবোর্ড খুলে যাবে। এখানে আপনি আপনার ভোট কার্ড নাম্বার টাইপ করে দেবেন। তো আপনার ভোট কার্ড নাম্বার টাইপ করার পরে নিচে চেক অপশানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার যে বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। তো এরকম করে স্ট্যাটাস ওপেন করলে আপনি আপনার এখানে নাম থেকে শুরু করে অল তথ্য দেখতে পাবেন এবং আপনার ফসলের ক্ষতি হলে আপনার অ্যাকাউন্টে কত টাকা পাঠানো হবে তারও কিন্তু এখানে অ্যামাউন্টে দেওয়া থাকবে বন্ধুরা। এবং তার বাঁদিকে দেখবেন ডাউনলোড সার্টিফিকেট নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে আপনারা আপনাদের সার্টিফিকেটটা ডাউনলোড করে নেবেন। তো আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হওয়া মাত্রই এখানে আপনার সামনে ওপেন হয়ে যাবে। তারপরে দেখবেন বন্ধুরা এখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন আইডি থাকবে, তো এর উপর আপনি একটু লং প্রেস করে এই অ্যাপ্লিকেশন আইডিটা এখান থেকে আপনাকে কপি করে নিতে হবে। পুরো নাম্বারটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর নিচে দেখবেন এখানে কিন্তু একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে জাস্ট ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাকে আবারও পরবর্তী মানে ওয়েবসাইট একটা খুলে যাবে, বাজাজ এলিয়েন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বন্ধুরা, মানে এই যে বাংলা শস্য প্রকল্প একটা ইন্স্যুরেন্স জাতীয় প্রকল্প, তো তো এই ইন্স্যুরেন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বাজাজ এলিয়েন্সের, এখানে কিন্তু আপনাকে ডাইরেক্টলি নিয়ে আসবে। তো এই যে আপনার সামনে এবারে এরকম ইন্টারফেস খুলে যাবে। এবারে আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন সার্চ একটা অপশন রয়েছে, এটা এই অবস্থায় রেখে দিয়ে নিচে অ্যাপ্লিকেশন নাম্বারটা একটা যে ঘর দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা দিতে হবে। আপনি একটু আগে যে নাম্বারটা কপি করেছিলেন সেটা এখান থেকে পেস্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এখানে একটা ক্যাপসা কোড রয়েছে বন্ধুরা, একটা ক্যালকুলেশন রয়েছে, এই ক্যালকুলেশনটা এখানে নিচের ঘরে করার পরে তারপরে দেখুন ডান দিকে এখানে একটা সার্চ নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনার কিন্তু স্ট্যাটাসটা ওপেন হয়ে যাবে। তো আপনার স্ট্যাটাস ওপেন করা মাত্র এখানেও আপনি আপনার অল তথ্য দেখতে পাবেন। তারপরে দেখবেন বন্ধুরা স্ট্যাটাস কিন্তু আপনাদের অ্যাক্টিভ দেখাবে এবং ক্লেম ডিটেলসের এখানে দেখবেন এখানে কিন্তু আপনার ক্লেম not reported yet এমন লেখা থাকবে এবং তার পাশেই দেখুন এখানে নতুন একটা অপশন যোগ করা হয়েছে বন্ধুরা, যে অ্যাপ্লিকেশন অ্যাকনলেজমেন্ট স্লিপ, এখানে আপনি ডাউনলোডে ক্লিক করার পরে আপনাকে কিন্তু অ্যাকনলেজমেন্ট স্লিপটা দিয়ে দেওয়া হবে। তো এটা যখন আপনি ডাউনলোড করে নেবেন তখন দেখবেন একটু আগে আপনি যে সার্টিফিকেটটা ডাউনলোড করেছেন হুবহু কিন্তু সেখানেও আপনার অল তথ্য দেওয়া থাকবে, তার পাশে ওখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন যে আইডি নাম্বারটা রয়েছে সেটাও কিন্তু দেওয়া থাকবে। তো যাই হোক বন্ধুরা, মূলত আপনারা বুঝতে পারতেছেন এটার কিন্তু এই সার্টিফিকেটটাও কিন্তু এখান থেকে এক কথায় ডাউনলোড করা যাচ্ছে। আগে যে আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করেছেন এটা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন বর্তমানে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেম হুবহু, এটা কিন্তু আপাতত কোনো রকম আপনাদের কাজ নেই। তো ডাউনলোড অপশানটা যেহেতু দেওয়া হচ্ছে তার মানে এইটুকুনি নিশ্চিত যে কৃষক বন্ধুর পাশাপাশি কিছুদিন আগে যখন কৃষক বন্ধুর টাকা দেওয়া হলো তার পাশাপাশি এবারে কিন্তু কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার যে কিন্তু কাজ একদম দিব্যি চলতেছে। আশা করা যাচ্ছে পনেরোই জানুয়ারির মধ্যেই মমতা ব্যানার্জির কথা মতো হয়, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কথা মতো কিন্তু পনেরোই জানুয়ারির মধ্যে অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে পারে। এবং অনেকে আপনারা যেটা ক্লেম ডিটেলস not reported যেটা এখনো দেখায় এখনও ক্লেম not reported, এটার মানে জানতে চান, দেখুন বন্ধুরা এই বিষয়ে কিন্তু আমি বাজাজ এলিয়েন্সের অফিসিয়াল হেল্পলাইন নম্বরে ফোন করেছিলাম, ওখান থেকে যেটা জানানো হচ্ছে যে এখনও অবধি রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে টাকা যেহেতু রিলিজ করেনি তাই কিন্তু এমনটা লেখা দেখাচ্ছে যে ক্লেম not reported. যেই মাত্র রাজ্য কৃষি দপ্তর থেকে টাকা ছেড়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ক্লেম রিপোর্টেড দেখাবে এবং আপনাদের অ্যাকাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন। ভিডিও উপকারে আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে ছড়িয়ে দিবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।